সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। আর সপ্তাহে দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, আমরা যেখানে গাভী গরু বিক্রি হয় আমরা কিন্তু সেখানেই রয়েছিলাম। আর আজকে এই যে বাচ্চা সহ দুধাল গাভী গরুর দরদাম জানাবো, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, সামনে কিন্তু একে একেবারে সুন্দর সাইজের একটা গাভী দেখছিলাম আর বাছুর দেখছিলাম, এইটার আমরা একটু তথ্য নিব, কেমন দাম হলে আজকে বেচা বিক্রি হবে সেই তথ্যগুলো দিব। দর্শক সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদের যে পরবর্তী পর্বগুলো এগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীটার বয়স কেমন আছে ভাইজান?
কেবল দুই দাঁত বাড়াচ্ছে।
দুই দাঁত না? দুধ একটানে কেমন আসে?
একটানে তেরো বারো, দুবেলায় আঠারো।
বারো তেরো আসে না? বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে বাচ্চা। আর কেমন দাম চাচ্ছেন আজকের হাটে? এটা দুইশো বিশ দাম চাচ্ছেন।
চাচ্ছি তো দুশো বিশ,
বাজারে আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন এখন পর্যন্ত?
হ্যাঁ সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর দেওয়া যাচ্ছে না? না কেমন কি আশা আছে একটু বলেন তো?
এই নব্বই পঁচানব্বই হলে ছাড়বো।
এক লক্ষ নব্বই পঁচানব্বই হলে হ্যাঁ বেচা বিক্রি হবে। দর্শক, এই যে এইটা, এই গাভিটা, গাভি এটা বাচ্চা এই সাইডে লাল কালার একটা বাচ্চা দেখালাম। মার্শাল্লাহ, এরকম পাটিপত্র কিন্তু অনেক হাটে আসছে। আমরা দুই একটা সুন্দর সুন্দর এরকম সাইজের গাভীর কিন্তু দরদাম জানাবো। গাভী কিনতে চাইলে এই হাটে আসতে পারেন, বেশ সুন্দর সুন্দর দুধার গাভী কিন্তু এই হাটে ওঠে। দর্শক, আমরা সেখান থেকে মাছ তার মাছ থেকে মাছ থেকে আমরা দুই একটা গাভীর কিন্তু দরদাম জানাচ্ছিলাম। মার্শাল, এখানে একটা খুব সুন্দর একটা দুধাল গাভী দেখতেছিলাম। দর্শক, এইটা আমরা একটু তথ্য দিব। এই যে মার্শাল, তলাটা দেখেন, তলাটা দেখেন আর বাটগুলো দেখেন, মার্শাল অনেক সুন্দর। এটা হচ্ছে বাছুর নাই ভাই? এটা বাছুর না? ছেলে বাছুর না মেয়ে বাছুর ভাই? ছেলে বাছুর, মাশাআল্লাহ ছেলে বাছুর। দর্শক, একেবারে দুধাল গাভী কিনতে চাইলে রানীগঞ্জ হাট কিন্তু ভিজিট করতে পারেন। সপ্তাহে দুই দিন হাট বসে বলে দিয়েছি, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে কিন্তু বড় হাট, চাইলে সোমবারে আপনারা ভিজিট করে সুন্দর সুন্দর দুধাল এই গাভীগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। দর্শক, এটা আমরা একটু তথ্য দিব, বয়স কেমন আছে, কেমন দুধ আসে সে তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করবো। ভাই, গাভীটার বয়স কেমন আছে ভাইজান? কেবল আচ্ছা জুয়ানের, আচ্ছা ঠিক আছে। এটা দুধ কেমন আছে ভাই একটানে? সতেরো না? সতেরো লিটার। দর্শক, এই হাটে কিন্তু একটা নিয়ম আছে যে এক লিটার দুধ কম হলে আপনাকে একবার দেখাই দিবে, যে প্রমাণ করে দিবে লাইভ যে কতখানি দুধ হয়। এক লিটার দুধ কম হলে তিন তিন হাজার টাকা করে লিটার প্রতি কম দাম নিবে। দর্শক, একেবারেই সরাসরি কিন্তু প্রমাণ করে দিবে তারা। এই যে দেখেন মাশাআল্লাহ, ফ্রিজিয়ান গাভীগুলো এই হাটে কিন্তু পর্যাপ্ত আমদানিও হয়। কেমন দাম চাচ্ছেন আজকে? দুইশো ষাট। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম বলতেছে? দেওয়া যাচ্ছে না? না কত নিয়ত করছেন আজকে এই বাচ্চা সহ গাভীটা কেমন দাম হলে বেচা বিক্রি করবেন আজকে? দুইশো তিরিশ নিয়ত আছে মাশাআল্লাহ। সুন্দর একটা নিয়ত করেছেন ভাই যে দুইশো তিরিশ হলে বাচ্চা সহ আজকের এই গাভীটা কিন্তু বেচা বিক্রি হবে। এই যে এটা বাচ্চা, ছেলে বাচ্চা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক সাথে থাকবেন। এরকম সুন্দর সুন্দর সাইজে কিন্তু আমরা গাভীগুলোর একটু দরদাম জানাবো, কেমন দামে বেচা বিক্রি করবে সে তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করবো। দর্শক সাথে থাকবেন। মাশাআল্লাহ দর্শক, এই যে এখানে দেখছিলাম বেশ এক সিরিয়ালে কিন্তু অনেকগুলো গাভী, একেবারে দুধাল গাভী সবগুলোই দেখলেই বোঝা যায়। এই তলাগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন দর্শক। সুন্দর সুন্দর সাইজের কিন্তু আজকে গাভী আর বাচ্চা সহ গাভী যেগুলো, এগুলো কিন্তু আমদানি হয়েছে। আমরা এর মধ্যে থেকেও দুই চারটা আমরা বাছাই করে করে একটু দাম জানবো আর বয়স কেমন আছে সেই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করব। এটার বাছুর কি এটা নাকি বেটা না বেটি? বেটা বাছুর না? মাশাআল্লাহ। একবার দুধ কতখানি আসে ভাই এটা? দশটা। মাশাআল্লাহ দশটা দুধ আসে একটানে। এই যে এটার গাভীর বয়স কেমন আছে? গাভীর বয়স ছয় দাঁত ছিল, জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন আজকের হাটে ভাইজান?
দুশো
দুশো। এখন পর্যন্ত বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন? এইমাত্র আসলেন, কেমন কি নিয়ত আছে ভাইজান একটু জানাবেন তো?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর না? এক লক্ষ সত্তর পঁচাত্তর নিয়ত আছে দর্শক। এই যে গাভীটা, এই যে এটার জোয়ান একেবারে ছয় দাঁত ছিল, জোয়ান হয়েছে মাশাআল্লাহ। এর এর পাশেই কিন্তু আরো একটা গাভী আছে, একেবারে দেখেন সামালটা দেখেন, সামালটা দেখলে বুঝতে পারবেন, তলাটা দেখেন মাশাআল্লাহ। আমরা এটার একটু ডিটেলস দিব, কথা বলবো চাচার সাথে কেমন কি দাম চাচ্ছে আজকে সে তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন দর্শক। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন আছে গাভীটার?
বাজার
ছয় দাঁত না? বাচ্চা কোনটা এটা? বাচ্চা সাদা, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের একটা বাচ্চা দর্শক, সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা হয়েছে গাভীটা থেকে। একটা দুধ কতখানি আসে?
বারো তেরো।
বারো তেরো না? একবার লাইভ দেখাই দিবে দর্শক, কেউ যদি নিতে চান একবার লাইভ দেখাই দিবেন তো চাচা, সমস্যা নাই। এই যে এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
দুশো ষাট।
দুইশো ষাট। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন এখন পর্যন্ত?
দুশো কিছু ভাঙ্গে করছে,
দুইশো কিছু ভাঙি বলতে দেওয়া যাচ্ছে না এগুলো দামে। নিয়ত কেমন কি করছেন আজকে? নিয়ত দুইশো একটু পার হতে হবে দর্শক, নিতে গেলে দুইশো একটু পার হতে হবে।
আমরা দুশো আনা পার।
গাভীটা দেখালাম যে এটা, এই যে এটা মাশাআল্লাহ, বাচ্চা ছেলে, ছেলে বাচ্চা, বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা সাদা, খুব সুন্দর একটা সাইজের বাচ্চা মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম। এই যে আমাদের চাচা আসছে আজকে। বাচ্চা দেখেন তো ঠিক আছে কিনা?
বাচ্চা বয়স পাঁচ দিন হচ্ছে। বাচ্চা ভালো, হাইব্রিড বাচ্চা।
বাচ্চা ভালো আছে না? বাচ্চা ভালো আছে। আমাদের শাহিন চাচা কিন্তু একবারে গাভী কেনার দিক দিয়ে একবারে বলা যায় একেবারে সেরা মানের একটা অভিজ্ঞতা অর্জন করেছে। অনেক দিন থেকে সে যেহেতু ব্যবসা করে, দেখাশোনা চলতেছে। আমরা এই গাভীটার একটু ডিটেলস জানবো, শাহিন চাচার সাথে আছে, কেমন কি ডিটেলস দেয় আমরা একটু জানবো দর্শক।
না, মোটামুটি
ঠিক আছে না? ঠিক আছে। কেমন কি দুধ আসতে পারে এটার?
আঠারো নিচে আসবে না।
আঠারো নিচে আসবে না না? বাচ্চা কি ছিল বাচ্চা এটার? বাচ্চা বেচা বেটা বাচ্চা না? কেমন দাম চাচ্ছে একটু জানাতে হবে কিন্তু।
দাম তো একটা চাবে বোঝো না,
হ্যাঁ,
খাওয়া দাম দুইশো আশি।
দুইশো আশি। ঠিক আছে, চাওয়া দাম দুইশো আশি, পর পরে হবে না?
না এখন হবে না, পরে পরে
কেমন কি টার্গেট দিচ্ছেন আপনি তাহলে? কেমন কি টার্গেট দিচ্ছেন দর্শকে?
ওটা হিসাব করছি আমি দুশো ভাঙে ভাঙে।
দুইশো দুইশো ভাঙে হিসাব করছেন না?
হ্যাঁ, বাজার খারাপ, আমদানি প্রচুর আমদানি হচ্ছে।
মাশাআল্লাহ, প্রচুর আমদানি আছে না দর্শক? দুইশো ভাঙে কিন্তু চাচা আমাদের টার্গেট করেছে। তারপরেও আমরা আরও দুই একটা কিন্তু দরদাম জানাবো, সাথে থাকবেন। চাচা একেবারে সঠিক, একবারে সঠিক যে আইডিয়াটা এটা দিতে পারবে। আর আপনারা যারা কিনতে চান চাচার সাথে কিন্তু যোগাযোগ করলে একেবারে পারফেক্ট সাইজের গাভীগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন মাশাআল্লাহ। এখানে একটা দেখাশোনা চলতেছে, শাহিন চাচা দেখতেছে, বেটা বাচ্চা।
চিনা বড় বড় কিনা বড় কথা, এটা গরু কিনা বড়।
আর গরু চিনতে হবে, চাচা বলেছে গরু কেনার আগে গরু চিনতে হবে, গরু চিনে তারপর গরু কিনতে হবে। গরু তো সবাই কিনতে পারে, কিন্তু গরু আগে চিনতে হবে দর্শক। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। কেমন কি দুধ আসতে পারে? দুধ দুধ কেমন আসতে পারে এটার?
এটা দুধ আসবে তেরো চোদ্দ, যতই বড় হোক।
তেরো চোদ্দ না? বাচ্চা বাচ্চা ছিল, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ছিল। কেমন দামটা কেমন কি চাচ্ছে একটু জানাবেন, দামটা কেমন কি চাচ্ছে?
এটা এটা গরুর সামনের ঝোল একটু মোটা তো,
হ্যাঁ হ্যাঁ, সামনে ঝোল একটু মোটা।
যার সামনের ঝোল মোটা হলে সেই গরুর একটু দুধ কম আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা গরু গরু কেনার আগে গরু চিনতে হবে আসলে।
এটা চিনতে হয়, এটা এটা হচ্ছে চিনার কোয়ালিটি।
তাহলে কেমন কি দাম চাচ্ছিল এটার?
ওটা দাম চাইছে দুইশোর উপর। ওটা গরু আমি একশো পঁচাত্তরের উপর নিব না, না আমি নিব না।
কেমন কি আইডিয়া করছেন? একশো পঁচাত্তরের উপর নেবেন না। তাহলে আমার যদি কোনো দর্শক, আমার তো অনেক খামারি ভাই আছে বা আমার অনেক প্রবাসী ভাই আছে যারা গাভী কেনার প্রচুর ইচ্ছা ইচ্ছা পোষণ করে, তারা যদি আপনার থেকে কিছু একটু হেল্প চায় বা হাটে এসে আপনি কিনে দিতে পারবেন তাদেরকে?
আলহামদুলিল্লাহ। সমস্যা
দেওয়া যাবে ইনশাল্লাহ না? চাচা আপনি এর সাথে যোগাযোগ করার কি মাধ্যম আছে একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
যোগাযোগ number zero one seven double four triple nine eight four seven eight four seven.
Zero one seven double four triple nine eight four seven, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিনে দিতে পারবেন ইনশাল্লাহ, হেল্প করতে পারবেন। দর্শক তাহলে কিন্তু আমরা চাচার সাথে, শাহিন চাচার সাথে কথা বললাম। আর চাইলে আপনারা তার থেকে যোগাযোগ করে সুন্দর সুন্দর সাইজের গাভী কিন্তু কিনতে পারবেন হাটে আসে। তার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি। বলতে বলতে ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেল দর্শক, আর লেন্দি করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।